কারণ মেয়ে যখন বিবাহ দিবেন তখন দেখবেন ছেলেটা কেমন, কথা কয় না, দেখবেন ছেলেটার মধ্যে দিনদারি আসেনি, নামাজিনি। আজকে আমাদের সমাজের পরিবারগুলাতে শান্তি নাই, তার একমাত্র কারণ আমরা ছেলে মেয়ে যখন বিবাহ করাই বা দেই তখন আমরা দেখি ছেলের বাপের টাকা পয়সা আসেনি। কথা কোন ঠিক কিনা? ও মুসলমান, না না, আমরার পয়গাম্বর হযরত আলীর টাকা পয়সা দেখছে না, আলী রাদিয়াল্লাহু আনহুর টাকা পয়সা দেখছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু প্রস্তাব দিয়েছিল ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে বিবাহ করার জন্য। নবীজি হ্যাঁ না কিচ্ছুই বলে নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বুঝতে পারছে ওনার কাছে বিবাহ দিবে না। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু প্রস্তাব করছে বরকতের জন্য, কারণ নবীজির একটা আদরের মেয়ে ছিল হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, উনাকে বিবাহ কইরা বরকত নেওয়ার জন্য হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু উনিও প্রস্তাব করছে, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু উনিও প্রস্তাব করছে। কাহাকেও নবীজি বিবাহ দিবে এই জাতীয় কোনো কথা বলে নাই। দুজন বাহির হয়ে চলে আসছে। আয়েশা দেখলেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু দাঁড়াই রয়েছে। হযরত আবু বকর ডাক দিয়ে বলতেছেন, আলী, বরকতের জন্য ফাতেমাকে বিবাহ করার নিয়তে আমিও গেছিলাম, উমরও গেছেন, আমাদের কাউকে নবীজি পাত্তা দেই নাই, সাড়া দেই নাই। আমার মন চাইতেছে আলী তুমি যাও, আল্লাহর পয়গাম্বর তোমার অপেক্ষা করতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। কি দেখছে? হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর টাকা দেখছে, কথা বলেন, এলেম দেখছে এলেম, জ্ঞান দেখছে জ্ঞান, আমল দেখছে আমল, কথা বলেন ঠিক কিনা? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, আমার শরম করে, নবীর ঘরে খায়া পিন্দা বড় হইছি, এখন ফাতেমারে বিবাহের জন্য নবীর কাছে গিয়ে প্রস্তাব দিমু, আমার শরম করে, আমি যাইতাম না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলতেছে, আরে তুমি যাও না, একটু গিয়া নবীজির ঘরটার মধ্যে একটা ফাড়া দিয়া আইসা পড়। আলী রাদিয়াল্লাহু আনহু যায় না। হযরত আবু বকর সিদ্দিক আর হযরত উমর রাদিয়াল্লাহু আনহুমা দুইজনে মিল্লা ধাক্কাইয়া পাঠাইছে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু গিয়া নবীজির সামনে দাঁড়াই রইছে, কিচ্ছু কোন। সুবহানাল্লাহ, জোরে কোন।
নবীজিও কিচ্ছু বলে না, আলী রাদিয়াল্লাহু আনহু কিচ্ছু বলে না, কিছুক্ষণ দাঁড়াই থেকে আইসা পড়ছে। কিছুক্ষণ পরে আবার হযরত আবু বকর উমর রাদিয়াল্লাহু আনহু দুইজনে মিলে আবার ধাক্কায়া পাঠাইছে। আলী রাদিয়াল্লাহু আনহু নবীজির সামনে গেছে, লজ্জায় কিছু বলে নাই, আবার ফিরে আসছে, আবার ধাক্কায়া পাঠাইছে। আলী রাদিয়াল্লাহু আনহু নবীজির ঘরের দরজার সামনে গিয়া দাঁড়াইছে। আল্লাহর পয়গাম্বর হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর দিকে তাকায়া মুস্কি হাসি দিয়া ডাক দিয়া কয়, আলী তিনবার আইছো কিছু বলো না, তুমি কি আমার ফাতেমার বিবাহের প্রস্তাব লইয়া আইছো নাকি? তা সুবহানাল্লাহ জোরে কও। পয়গম্বর ডাক দিয়ে বলতেছে, আলী, আমি এরকমটাই চাইতেছিলাম, তোমার পক্ষ থেকে কোনো প্রস্তাব আসলে আমার ফাতেমাকে আমি তোমার কাছেই বিবাহ দেব। জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান, তাহলে প্রস্তাবটা আগে আসে কার মুখ থেকে? নবীজির মুখ থেকে। কথা কোন ঠিক কিনা? আল্লাহর পয়গাম্বর কি দেখছিল? আলী বড় টাকাওয়ালা, বড় পয়সাওয়ালা। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা চোখের পানি ছাইরা বলতেছেন, আব্বাজি, নবীজি একদিন ফাতেমাকে দেখার জন্য গেছে, সঙ্গে সঙ্গে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কান্দে আর নবীজির হাত মুবারকের দিকে তাকাই, আব্বা আমার জন্য কিছু আনছিনি। সুবহানাল্লাহ জোরে কোন। পয়গাম্বর ডাক দিয়ে বলতেছেন, ফাতেমা, বারবার হাতের দিকে তাকাইতেছ, তোমার ঘরের হালত কি, ঘরের অবস্থা কি জানতে চাই। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ওনার সংসারটা কিরকম ছিল? আজকে তো আমরা সমাজে জামাই যদি ফিয়াই জানতে দিরিও বউয়ে 12টা বাজা, কথা কন। রসুন যদি আনতে দেরি হয়, 80 টাকার রসুন এখন মনে হয় 250 টাকার উপর হয়েছে। এটার নাম হলো সোনার বাংলাদেশ। কথা কোন ঠিক কিনা? বাংলাদেশের টাকা নিয়ে আমেরিকা চুরি করে জমাইছে, যার কারণে আজকে বাংলাদেশের টাকা, বাংলাদেশের জিনিসের দাম এইভাবে বাড়ছে। কথা কোন ঠিক কিনা?
ও মুসলমান, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ঘরে কিচ্ছু নাই। নবীজির পেট মুবারকের মধ্যে তিনটা পাথর বাঁধা। সুবহানাল্লাহ জোরে কোন। এখানে কেউ আসেননি যে খিদার যন্ত্রণায় পেটের মধ্যে পাথর বাঁধছেন, এমন কেউ আসেননি? আল্লাহর পয়গম্বর দু জাহানের বাদশার পেট মুবারকে তিনটা পাথর বান্ধা, নবীজির পেটে খাবারের কোনো কিছুই নাই। সুবহানাল্লাহ জোরে। ও মুসলমান, ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বারবার নবীজির দিকে তাকাইতেছে। নবীজি বলতেছেন, ফাতেমা কেন তাকাও? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলতেছে, আব্বা আমার দুইটা সন্তানের দিকে তাকায়া দেখেন, আমার হাসান এবং হুসাইন তারা খিদার যন্ত্রণায় পেটটা মাটির সাথে লাগায়া তারা শুয়ে রয়েছে। এইটা ছিল হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর সংসারের জিন্দেগি। নবীজি নিজের কষ্ট সহ্য করতে পারছে, কিন্তু দুই নাতির কোনো কিছু হইলে আল্লাহর পয়গাম্বর সহ্য করতে পারছে না। সঙ্গে সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন সাহাবী ছিলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, 10 বছর থেকে নবীজির খেদমত করা আরম্ভ করছে। ওই আনাসকে লইয়া নবীজি কাজের সন্ধানে বাহির হয়ে গেছে। দুই নাতির এই অবস্থা, এই অবস্থা দেখতে দেখতে হযরত আনাস রাদিয়াল্লাহু আনহুকে সাথে লইয়া পয়গাম্বর মদিনা থেকে প্রায় 3 মাইল দূরে উহুদ পাহাড়ের কাছে চলে গেছে, কোনো কাজের সন্ধান, কোনো কাজ পাই কিনা। সুবহানাল্লাহ। গিয়া দেখলো একজন বুড়া মানুষ কুয়া থেকে বালতি উঠাইয়া তার খেজুরের বাগানের মধ্যে পানি দিতেছে। আল্লাহর পয়গাম্বর ডাক দিয়ে বলতেছেন, চাচা আপনি যে আপনার খেজুরের বাগানে পানি দিতেছেন, আপনার তো অনেক কষ্ট হইতেছে, আপনার কোনো কামলা লাগবো নি? কামলা। সুবহানাল্লাহ জোরে কোন। ওই লোকটা ডাক দিয়ে বলতেছেন, বাবা তুমি কে? আমার তো একটা কামলার প্রয়োজন, তুমি কি কাজ করবা? ওই লোকটা ছিল ইহুদি, সে নবীকে চিনে নাই। মদিনা থেকে 3 মাইল দূরে উহুদ পাহাড়ের কাছে ওই ইহুদির বাড়ি। ওই বাড়ির পাশেই ছিল একটা খেজুরের বাগান। আল্লাহর পয়গাম্বর হাসান এবং হুসাইনের এই করুণ অবস্থা দেখা দুই নাতির মহব্বতে নবীজি গেছে খেজুরের বাগানের মধ্যে কাজ করবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী একটা নির্ধারিত বেতন ধার্য করিয়া ওই মুরব্বীর খেজুরের বাগানের মধ্যে নবীজি কাজ আরম্ভ কইরা দিছে। কাজটা হইল বালতি দিয়া কুয়া থেকে পানি উঠাইয়া উঠাইয়া খেজুর গাছের গোড়াতে নিয়ে পানি রাখবে।
ও মুসলমান, যখন পয়গম্বর মাত্র 5 বালতি পানি উঠাইছে, 5 বালতি পানি উঠাইয়া নবীজি একবারে কাতর হইয়া ক্লান্ত হইয়া জমিনের মধ্যে বইসা গেছে, আর পানি উঠাইতে পারে না। কারণ নবীও তো কয়েকদিন যাবত উপাস, পেটের মধ্যে কিছুই নাই, আর পানি উঠাইতে পারে না। পয়গম্বর বইসা রইছে। ওই বৃদ্ধ লোকটা গিয়ে বলতেছে, বাবা তোমার পেটের মধ্যে কি বেশি খিদা নাকি? তুমি কই বালতি পানি উঠাইছো? আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলতেছেন, চাচা মাত্র 5 বালতি পানি উঠাইছি, এরকম অবস্থা হইছে আমি যে কুয়ার কাছে যাব এরকম শক্তি পাইতেছি না। তখন এই লোকটার মায়া হইছে, এই লোকটা ঘর থেকে গিয়া 5টা খেজুর আনছে। কয়টা খেজুর? 5টা খেজুর না আল্লাহর পয়গাম্বরের হাতে দিছে। নবীজি 3টা খাইছে, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু যে সাথে আছে ওনারা দিছে 2টা। এই 3টা খেজুর নবীজি খাইয়া আনাস রাদিয়াল্লাহু আনহুকে আবার 2টা খাওয়াইয়া কুয়া থেকে একটু পানি উঠাইয়া খায়া আবার নবীজি কাজ করা আরম্ভ করে দিছে। সুবহানাল্লাহ। জোরে। বালতি দিয়া কুয়ার ভিতর থেকে পানি উঠাইতেছে। এমন সময় আল্লাহর পয়গম্বর দু জাহানের বাদশা নবীজি যেই রশিটা দিয়ে কুয়ার ভিতর থেকে বালতি দিয়ে পানি উঠাইতেছে, আরো 4-5 বালতি উঠানোর পরে হঠাৎ করে বালতিটার রশিটা ছিঁড়া বালতিটা কুয়াটার ভিতরে পইরা গেছে। ক্ষেতের মালিক সে তো আর আমার আপনার পয়গম্বরকে চিনে না। এখন সে নবীজির দরবারে আইসা দাঁড়াইছে অত্যন্ত রাগান্বিত হয়ে, আমার বালতি তুমি পালাই দিছ। পয়গম্বর ডাক দিয়ে বলতেছেন, আপনার বালতি আমি পালাই নাই, আপনার রশিটা ছিল দুর্বল, যার কারণে রশি সুইটা রশি ছিঁড়া বালতিটা নিচে পড়ে গেছে। এই কথা বলার সঙ্গে সঙ্গে ওই ইহুদিটা তার হাত দিয়া নবীজির পবিত্র শরীর মুবারক একটা থাপ্পড় মারছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহর পয়গম্বর বলতেছে, আমার শরীরে তুমি থাপ্পড় মারছো। আনাস রাদিয়াল্লাহু আনহু যে নবীজির সাথে আছে, উনি রাগ হয়ে গেছে, এই তুই কি আল্লাহর পয়গম্বরকে চিনোস? এরকম দু জাহানের বাদশা নবীজিকে তুই থাপ্পড় মারছস। ইহুদি বেটা তো আমরা রাসূলকে চিনে না। নবীজি থাপ্পড় খায়া চইলা যাইতেছে, তখন ইহুদিরা বলতেছে, সর্বমোট 9 বালতি পানি উঠাইছো, এই 9 বালতির মজুরিটা তুমি লয়ে যাও। সুবহানাল্লাহ জোরে কর।
শেষ পর্যন্ত নবীজিকে 45টা খেজুর দিছে, 5 নং 45টা, এক বালতিতে 5টা খেজুর, 9 বালতিতে 45টা খেজুর দিছে। নবীজি খেজুর গুলা নিয়ে যাইতেছে, এমন সময় ইহুদিরা নবীজিকে গালি দিতেছে। নাউজুবিল্লাহ জোরে। আল্লাহর পয়গাম্বররে ইহুদিরা গালি দেয়, নবীজি আবার ফিরে আসছে, আয়েশা বলতেছে তুমি আমাকে এইভাবে গালি দিতেছো কেন? তখন ইহুদিরা বলতেছে যে বালতিটা যে ফালাই দিয়ে গেছো, এই বালতিটা আমি উঠামু কেমনে? এই কথা বইলে আমি তোমারে গালি দিতেছি। আল্লাহর পয়গাম্বর দু জাহানের বাদশা নবীজি সঙ্গে সঙ্গে কুয়াটার কিনারায় গিয়া দাঁড়াইছে, দাঁড়ায় বলতেছে ও কুয়ার পানি, আল্লাহর হুকুমে তুমি উপরে উঠে যাও। সুবহানাল্লাহ জোরে। আল্লাহর পয়গাম্বর দু জাহানের বাদশা নবীজি যখন কুয়ার পানিটাকে এইভাবে বললেন, আল্লাহর হুকুমে তুমি উপরে উঠে যাও, ওই পানি নবীর কথা শুনবনি? কথা বলেন। আল্লাহ বলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও মুসলমান আল্লাহর বান্দা বান্দি, আমার আপনার পয়গম্বর কুয়ারও নবী, কুয়ার পানিরও নবী। যখন নবীজি কুয়াটার কিনারায় গিয়া বলছে, ও কুয়ার পানি, আল্লাহর হুকুমে তুমি উপরে উইটা যাও, নবীজি বলার সঙ্গে সঙ্গে কুয়ার পানিটা উপরে উঠছে, বালতিও সাথে সাথে উঠছে। জোরে কোন সুবহানাল্লাহ। ইহুদি লোকটার বালতিটা পয়গম্বর কুয়ার মধ্য থেকে উঠাইয়া ইহুদিটার হাতে দিয়া নবীজি চইলা যায়। এই দৃশ্যটা দেখিয়া ইহুদিটাও বাড়িতে যায়। বাড়িতে যাইয়া তার বউর কাছে, তার বিবির কাছে এই কথাগুলা বলছে, একটা লোক আসছিল মদিনা থেকে, আমার কুয়ার মধ্যে পানি উঠানোর সময় তার বালতিটা পড়ে গিয়েছিল, ওই লোকটাকে আমি আমার হাত দিয়া তাপ্পড় মারছিলাম, কিন্তু তাপ্পড় দেওয়ার পরে আমার আর শান্তি লাগে না। জোরে কোন সুবহানাল্লাহ। লোকটা ডাক দিয়ে বলতেছিল, আমার বিবি তাপ্পড় দেওয়ার পর থেকে আর শান্তি লাগে না, আমি এখন কি করব?
ওই লোকটার শ্বশুর বাড়ি ছিল মদিনায়। ওই ইহুদিটা লোকটার শ্বশুর বাড়ি ছিল কোথায়? মদিনায়। ওই লোকটার বিবি আল্লাহর পয়গাম্বরকে চিনত, পয়গাম্বরের নামও জানতো। ওই লোকটার বিবি যখন শুনতে পাইল পয়গাম্বররে থাপ্পড় মারছে, তখন মহিলাটা বুঝাইলো, তুমি কার গালে থাপ্পড় দিছো, তুমি কি চিনেছ? উনি ওই মক্কা থেকে আসছে, আমাদের মদিনার মানুষগুলার এখন দলে দলে মুসলমান বানাইতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই কথা শোনার সঙ্গে সঙ্গে ওই ইহুদির দিলের মধ্যে আরো ধাক্কা লাগছে, হায়রে কি করলাম, কার গায়ে আমি হাত উঠাইলাম। রাত্রে বিছানায় গেছে ঘুমাইব, কিন্তু শান্তি লাগে না। খানা খাইতে যাই শান্তি লাগে না, কি করলাম আমি? হঠাৎ করে লোকটা ঘরের মধ্যে দা ছিল, অস্ত্র ছিল, একটা দা দিয়া, একটা তরবারি দিয়া, যেই হাতরা দিয়া নবীরে থাপ্পড় দিয়েছিল ওই হাতরা কাইটা লাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। নিজের হাতরা কাটছে আর হাতরা লইয়া বিবিরে লইয়া মদিনা যাইতেছে পয়গাম্বরের দরবারে। হাতরা লইয়া তার বিবিকে সঙ্গে লইয়া মদিনা গেছে। নবীজির দরবারে যাইয়া পয়গাম্বরের পা মুবারকে ধরছে আর কালিমা পয়রা মুসলমান হইয়া গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। পয়গাম্বর ডাক দিয়ে বলেন, ইহুদি, তোমার হাত তো ভালো ছিল, হাতের এই অবস্থা কেন? ওই লোকটা ডাক দিয়ে বলতেছেন, নবী গো, আপনাকে থাপ্পড় দেওয়ার পরে আমার আর শান্তি লাগে নাই, যার কারণে আমার হাতটা আমি কাইটা ফালাইছি। এখন তো লোকটা কালিমা পইরা মুসলমান হইছে। পয়গাম্বর ডাক দিয়ে বলতেছেন, তোমার কাটা হাতটা আমার কাছে দাও। ওই লোকটার কাটা হাত পয়গাম্বরের হাতে দেওয়ার সঙ্গে সঙ্গে পয়গাম্বর মুখ থেকে একটু তুথু মুবারক ওই হাতটার মধ্যে লাগাইয়া হাতটাকে ওই লোকটার জায়গায় লাগাইয়া দিছে। সঙ্গে সঙ্গে হাতটা পুনরায় আগের মতো ভালো হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান, ও আল্লাহর বান্দা বান্দিরা, ও আল্লাহর বান্দা বান্দিরা, তো যেই কথাটা বলতেছিলাম, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে মেয়েটাকে নবীজি বিবাহ দিছে টাকা পয়সা দেখা, কথা বলেন, দ্বন্দ্ব দেখা বিবাহ দিছে। যখন ওই মেয়ে বিবাহ দিবেন, যখন ওই ছেলেকে বিবাহ করাইবেন, তখন দেখবেন ওই পাত্রটার কাছে, ওই পাত্রীটার কাছে ইমানদারি ইসলাম আছে কিনা, কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর পয়গাম্বর শুআইব আলাইহিস সালাম মেয়ে বিবাহ দিয়েছে মুসা আলাইহিস সালামের কাছে। আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম শুআইব আলাইহিস সালামের বাড়িতে 10 বছর পর্যন্ত ছাগল, উট, বকরি রাখালি করছে। যখন মুসা পয়গাম্বরের যাওয়ার সময় হয়েছে, বিবি ছিল তখন হামেলা, বিবির গর্ভে বাচ্চা। হযরত শুআইব আলাইহিস সালাম কিছু উট বকরি দিয়েছিল। উট বকরিগুলা লইয়া হযরত মুসা পয়গাম্বর উট বকরিগুলা লইয়া বিবিরে লইয়া উনি 10 বছর পরে ওনার এলাকায় চলে যাইতেছে, ওনার গ্রামে চলে যাইতেছে। এমন সময় ওনার বিবির প্রসব বেদনা আরম্ভ হয়ে গেছে। ঘটনা আপনারা জানেন। আল্লাহর পয়গাম্বর দেখতে পাইতেছে একদিক দিয়ে বিবির প্রসব বেদনা, আরেক দিক দিয়ে উট বকরিগুলা। এই পরিস্থিতিতে আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, মুসা, আমি তোমাকে নবুয়তি দিলাম, এই মুহূর্তে তুমি দ্বীনের দাওয়াত লইয়া ফেরাউনের কাছে যাও। জোরে কোন সুবহানাল্লাহ। মানুষ হিসাবে দিলের মধ্যে চিন্তা আসছে, হায়রে বিবিডারে কোথায় ফেলে যাব, বিবিডারে কোথায় ফেলে যাব, উট বকরিগুলা কোথায় ফালায়া যাব। দিলের মধ্যে কথাগুলা শুধু আসছে। দিলের মধ্যে যখন এই চিন্তা ঢুকছে, সঙ্গে সঙ্গে দিলের মালিককে, দিলের খবর কে জানে? আরো জোরে কন। এই পরিস্থিতিতে বিবিরও প্রসব বেদনা, উট বকরি গুলা এতগুলা কাছে, আমার সঙ্গেও কোনো পুরুষ নাই, রাত্রির বেলা অন্ধকার রাস্তা, জনমানবহীন রাস্তা, এই পরিস্থিতিতে বিবিটাকে এই অবস্থায় রেখে যাইতাম, আল্লাহ তাআলা হুকুম করতেছে। এই কথাটা যখন মুসা পয়গাম্বরের দিলের ভিতরে আসছে, আল্লাহ ডাক দিয়া কই, মুসা, হাতের মধ্যে একটা লাঠি আছে, এই লাঠিটা দিয়া তোমার সামনে একটা পাথর আছে, পাথরে তুমি আঘাত করো। জোরে কোন সুবহানাল্লাহ। পয়গাম্বর মুসা আলাইহিস সালাম পাথরে আঘাত করলো, ওই পাথরের ভিতর থেকে আরেকটা পাথর বাহির হয়েছে। আবার আঘাত করছে, ওই পাথরের ভিতর থেকে আরেকটা পাথর বাহির হয়েছে। যখন পয়গম্বর মুসা আলাইহিস সালাম 3 নাম্বার পাথরে আঘাত করলো, ওই পাথরের ভিতরে থেকে একটা কীড়া বাহির হয়েছে, যেই কীড়াটার মুখের মধ্যে সবুজ ঘাস আছে, খাইতেছে। জোরে কোন সুবহানাল্লাহ।
সঙ্গে সঙ্গে ওই কিরাটার জবান খুইলা গেছে। আল্লাহ রাব্বুল আলামিন কিরাটার জবান খুইলা দিছে। কিরাটা ডাক দিয়ে বলতেছেন, পয়গম্বর, আমি এমন একজন মাখলুক, তিনটা পাথরের ভিতরে ছিলাম, আমার আল্লাহ আমারে দেখছে। জোরে কোন সুবহানাল্লাহ। তিনটা পাথরের ভিতরে যখন ছিলাম, আল্লাহ আমাকে শুধু দেখে নাই, আমার কথাও শুনছে। সুবহানাল্লাহ জোরে কোন। তিন নম্বরে কিরাটা বলতেছে, ওগো আল্লাহর পয়গম্বর মুসা, শুধু দেখে আর কথা শুনছে তা না, এই পাথরের ভিতরে আমার মৌলা আমাকে খাবার খাওয়ায়। জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান, এই পাথরের ভিতর থেকে কিরা বাইর হইছে, এই কিরার রিজিকের মালিক কে? একমাত্র আল্লাহ। একমাত্র আল্লাহ যদি তিনটা পাথরের ভিতরে কিরা খাওয়াইতে পারে, আমরা যদি আল্লাহ তিনটা মেয়ে দে, এই তিনটা মেয়ের এমনও আল্লাহ খানা খাওয়াইতে পারবে? কথা বলেন, আরো জোরে কন। ও মুসলমান, যার কারণে আমাদের সমাজের অনেক মানুষ মেয়ে হইলে তার মনটা বেজার হয়ে যায়, তার কারণ মেয়েটারে সে লালন পালন করব কেমনে? ও মুসলমান, না না, এই যুগটা জাহিলিয়াতের যুগ না। আপনার ঘরে কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে, কন্যাটারে আদর যত্ন কইরা একটা ইমানদার আমলওয়ালা লোকের কাছে বিবাহ দেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই মেয়েটার বরকতে আপনার জন্য জান্নাতের ব্যবস্থা করিয়া দিবে। তাহলে মেয়ে সন্তান জন্মগ্রহণ করলে এখন থেকে মন বেজার করব? কথা বলেন। আল্লাহর পয়গম্বর এক হাদিসে বলেন, লা তাসুব্বুল বানাত আনা আবুল বানাত। দুনিয়ার অনেক মানুষ আছে মেয়ের বাবাদেরকে গালি দেয়। আমরা নবীরেও কাফের বেঈমানেরা বলতো যে মুহাম্মদের ছেলে নাই, শুধু মেয়ে।
বকায় উড়াইলে আপনি যে নগদ অনেককে আপনার ডাহাতি বাবদ মাহফিলটা তো অনেকটাই অস্ত।
মেয়ে সন্তান জন্মগ্রহণ করলে এখন থেকে আর মন বেজার কইরেন না। কথা কোন ঠিক কিনা? এই জন্য অনেকে আছে, আমাদের সমাজ এখন এরকম ভাবেই চলতেছে। আল্লাহর পয়গম্বর এক হাদিসের মধ্যে বলেন, লা তাসুব্বুল বানাত আনা আবুল বানাত। ও ইমানদারেরা, মেয়ের বাবাদেরকে গালি দিও না। সমাজের মধ্যে এই প্রচলনটা এখনো আছে। অনেকেই বলে হের শুধু তিনটা মেয়ে, হে মরে গেলে হের নাম লইব কেন?
এই জাতের কথা কই না লোক আমরা সমাজে আছে, মজলিশপুর বা আমির পাড়া নাই। চারটা মেয়ে হইছে, হে মরে গেলে হ্যাঁ নাম লইব কেডা? এই কথাগুলা মক্কায় বয়া বয়া আস ইবনে ওয়াইল, আবু জেহেল এই কথাগুলা কইতো যে মুহাম্মদের শুধু তিনটা চারটা মেয়ে, মুহাম্মদ যদি দুনিয়া থেকে মারা যায় তাহলে মুহাম্মদের নাম লইব কেডা? এই কথা কয়া কয়া তারা নবীরে কষ্ট দিত। তাহলে এখন বর্তমানে যারা এই কথা বলে তারা এই যুগের কাফের না, তারা আবু জেহেল মার্কা মুসলমান। কথা বলেন ঠিক কিনা? এই জন্য অনুরোধ কইরা বলি, মেয়ে সন্তান এটা আল্লাহ তাআলার দেওয়া একটা নিয়ামত। মেয়ে সন্তান যদি কারো জন্মগ্রহণ করে, মনে করবেন আল্লাহ তাআলার খাস রহমত আপনার দিকে আছে, যার কারণে আপনার ঘরে আল্লাহ মেয়ে সন্তান দিছে। সুবহানাল্লাহ জোরে। তো যেই কথাটা বলতেছিলাম, নারীদের তিনটা আসন, তিনটা স্তর, তিনটা আসরে আল্লাহ তাআলা নারীদের মর্যাদা দিছে। এক নম্বরে মেয়ে, কন্যা, তখনও ইসলামের দৃষ্টিকোণ থেকে নারী জাতির মর্যাদা আছে। দুই নম্বর আসন হলো নারী স্ত্রী, নারী বউ, কারো বিবি হইয়া ঘরে আসে, তখনও ইসলামের দৃষ্টিকোণ থেকে নারীর ইজ্জত আছে, নারীর সম্মান আছে। কথা কোন ঠিক কিনা? আপনার ঘরে আপনার বউ আছে, বান্দি না কিন্তু। অনেক পুরুষ আছে বিবিদেরকে বান্দি মনে করে, আগে গুলাম বান্দি যে কেনা বেচা হইতো, এরকম কিছু পুরুষ আছে বিবিদের উপরে এমন জুলুম করে, এমন নির্যাতন করে, সেই যুগে মানুষ বান্দিদেরকেও এরকম আচরণ করতো না। কথা বলেন ঠিক কিনা? আপনার বিবি, তারও কিন্তু কিছু অধিকার আছে, তাই সেও কিছু আপনার কাছে কিছু পাওনা আছে। এই জন্য যখন নারী কাহারু ঘরে আসে বিবি হয়ে, তখনও ইসলামের দৃষ্টিকোণ থেকে ওই নারীর ইজ্জত আছে, নারীর মর্যাদা আছে। নারীর তিন নম্বর আসন হলো নারী মা। সুবহানাল্লাহ কোন। শুধু একটা অক্ষর ম, ওই ম অক্ষরের ডান পাশে আকার দিলে হয় ম আকার। এই শব্দটা তো আসতে কোন করে ফিলিয়াম কি লাগে? আরো জোরে কোন ম আকার, আরো জোরে কোন ম আকার। এই ম আকার মা শব্দটা এটা এমন একটা শব্দ, যেই শব্দটার ভিতরে আল্লাহ সারা দুনিয়ার ভালোবাসা ঢুকাই দিছে। সুবহানাল্লাহ জোরে কোন না। যেই শব্দটার ভিতরে সারা দুনিয়ার ভালোবাসা আল্লাহ ঢুকাই দিছে। আমি শুধু মা শব্দটা উচ্চারণ করছি, এখানে অনেক বুড়া বেড়াইতেছে, কলজার মধ্যে গেলাম সিফা আরাম হইছে। কথা কোন, মাঝে কবরে, মাঝে কবরে এই কথাটা কইলাম অনেকেরই মনে হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? এই জন্য একটা অক্ষর ম, এই ম অক্ষরের ডান পাশে আকার দিলে হয় ম আকার মা। এই মা শব্দটার মধ্যে আল্লাহ এত মায়া দিছে, এত মহব্বত দিছে, দুনিয়ার সমস্ত পুরুষের পায়ের নিচে মাটি, আর ওই মা জাতির পায়ের নিচে আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ করে। তাহলে তিনটা আসনে নারীর সম্মান আছে, নারীর মর্যাদা আছে। কন্যা থাকা অবস্থায়ও নারীর মর্যাদা আছে, নারী যখন স্ত্রী বধূ তখনও নারীর মর্যাদা আছে, নারী যখন মা তখনও নারীর মর্যাদা আছে। আজকে আমরা সমাজে অনেক মহিলারা আছে নিজের সম্মান নিজের মর্যাদা নিজে বুঝে না।
কথা কয় না। আমরা বাংলাদেশে একটা ছোট্ট পাখি আছে, যেই পাখিটা আমরা দেশের জাতীয় পাখি, নাম কি? কথা কন। দুয়েল পাখির ছবি 2 টাকার নোটের মধ্যে আছে। এখন তো আর 2 টাকার নোট দিছে না পাওয়া যায় না, 2 টাকা দিয়ে এখন গুদারা বাড়াও দেওয়া যাবে। কথা কোন ঠিক না? তো 2 টাকার নোটের মধ্যে দুয়েল পাখির ছবি আছে। দুয়েলের কত ইজ্জত, দুয়েল জাতীয় পাখি। অনেক মানুষ দাঁড়ায় রইছে, যারা দাঁড়ায় রইছেন আল্লাহর হস্তে বইয়া যান, আর আপনারা একটু আগে আগে বসেন না। কুমিল্লা থেকে আসছে আজকের প্রধান আলোচক হযরত মাওলানা জুনায়েদ আল হাবিব সাহেব, দেখবেন কত সুন্দর বয়ান করে। কেউ দাঁড়ায় থাকবেন না ভাই, সবাই ভিতরে চলে আসুন, একটু মহব্বতে জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ।
40 টাকা আনতে লাইন বক্তা ইয়া 10:30।
আলোচনাটা তো গোছান লাগবে।
10:30।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে সেই নারী জাতি, তাদের এত ইজ্জত আল্লাহ রাব্বুল আলামিন দান করছে। আজকে অনেক নারী আছে নিজের ইজ্জত নিজে বুঝে না, যার কারণে রাস্তাঘাটে বাজারে দোকানে পাটে বেপর্দা ঘোরাফেরা করে। কথা কোন ঠিক কিনা? ও মুসলমান মা, নারী জাতির ইজ্জত বাড়ানোর জন্য আল্লাহ বিধান করছে পর্দা। আপনার সম্মান বাড়ানোর জন্য বিধান করছে কে? আল্লাহ। কারণ নারী জাতি যখন ওই পর্দা করবে, ও মুসলমান, মুক্তা ঝিনুকের ভিতরে থাকে, বড় দামি সম্পদ। এই মুক্তা খোলামেলা ময়দানে পয়রা থাকে না, পর্দায় থাকে। কথা বলেন ঠিক কিনা? ডাবের পানি ডাবের ভিতরে আবদ্ধ থাকে, যার কারণে একটা ডাবের দাম 150 থেকে 200 টাকা। কথা কোন ঠিক কিনা? ও মুসলমান ইমানদার মা, ডাবের পানি আবদ্ধ থাকার কারণে পানির সম্মান বাড়ছে, মুক্তার দাম বাড়ছে। মুক্তা সিনের ভিতরে আবদ্ধ থাকে, লুকায়িত থাকে, যার কারণে মুক্তারও দাম আল্লাহ তাআলা বাড়াইয়া দিছে। ইমানদার নারী রাবিয়া।